কালকে শুক্রবারের জন্য দেখেন, কালকে 20 রমজান, শুক্রবারের জন্য প্রিপারেশনটা দেখেন। তারপরও চেষ্টা করছি যে না, চট্টগ্রামবাসী এবং মেন ব্রাঞ্চ, এবং এটা আজকে সব ব্রাঞ্চে দেওয়া হবে না, সব ব্রাঞ্চে দেওয়া হবে ইনশাআল্লাহ, সব ব্রাঞ্চে, শুধু চট্টগ্রাম আর মেন ব্রাঞ্চ না, সব ব্রাঞ্চে।
হ্যাঁ, সব ব্রাঞ্চে দেওয়া হবে।
যেটা হচ্ছে দেখেন বিন আহমেদ বিন খালিদ বা তাওয়াক্কালের হচ্ছে যেটা কপি, যেটা মাস্টার কপি, যেটা হচ্ছে Pathan Bazar স্টেট ফরওয়ার্ড বলে বিক্রি করে, যেটা রেট হচ্ছে কত? মাত্র 1800 টাকা।
1800 টাকা।
পুরা 4 পিস, পুরা 4 পিস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা
Mobile number.
Mobile number
Mobile number দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভাই একটু বসেন, একটু বসেন, জাস্ট বাইরে একটু বসতে দাও, নাহলে ভিতরে বসতে দাও। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার একটু দেখেন, আমি ডিজাইনগুলো একটু দেখাই, একটু দেখেন। এই ভাই কি ইয়া পলাশ, ভাই কি খেপাই না, এটা একটু দেখেন, ডিজাইনগুলো দেখেন। এটা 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 না, এটা না, এটা না, এটা একটু দেখেন। শুকুর আলহামদুলিল্লাহ। এটা কিন্তু তাওয়াক্কাল। কেউ যদি আপনার মনে করেন এটারে পাকিস্তানি বলে সেল করে সম্ভব, বাট Pathan Bazar হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম। আমরা সাদারে সাদা, কালোরে কালো বললে বিক্রি করতে পছন্দ করি। এটা রেট হচ্ছে 1800 টাকা। কত?
1800 টাকা।
1800।
1800 টাকা। আমাদের মেন ব্রাঞ্চ ভাই বেরোলে নিচে আমাদের সমস্যা নেই, ওটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে মাস্টার কপি, যেটা হচ্ছে আমরা কত করে বেচতেছি?
1800 টাকা।
800। একটু দেখেন আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে আমরা সিঙ্গেল পিস, অর্থাৎ এক পিস নিতে পারবেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের
5।
5।
5। এটা দেখেন আলহামদুলিল্লাহ পুরা 4 পিস, পুরা 4 পিস।
4 পিস।
একটু দেখেন ঝুল থেকে শুরু করে ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে।
থাক থাক।
রেট হচ্ছে মাত্র 1800 টাকা সিঙ্গেল পিস।
800 টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র 1800। ওকে নেক্সট, এটা নাও। এটা হচ্ছে, এটা দেখেন কাজগুলো একটু দেখেন। এগুলার কাস্টমার আমাদের 70 হাজি মেনশন। কালকে থাকবে চিটাগাং, কালকে ব্রাঞ্চ ওপেন, কালকে শুক্রবার Chittagong branch open, Sylhet branch open, আমাদের প্রতিটা branch open, Mymensingh branch open, প্রতিটা ব্রাঞ্চ ওপেন। এখন সপ্তাহে 7 দিনই খোলা। আমাদের বরিশালের ব্রাঞ্চ ওপেন, শুক্র আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন সালোয়ারের কাজ, উন্নয় কাজ, কাজ আর কাজ আর কাজ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। যেটা রেট হচ্ছে কত? মাত্র 1800 টাকা মাত্র,
1800 টাকা।
1800।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। ওকে নেক্সট, একটু দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ডিজাইনগুলো দেখেন, একটু দেখেন ডিজাইনগুলো দেখেন,
লাল কালার
মানে ডিজাইন যারা কিনবেন এটা পাকিস্তানি বলে 5000 7000 টাকাও সেল করা সম্ভব। আর আজকে কিন্তু আমাদের জ্বর চলতেছে কিসের, 600 টাকা অফার, কিন্তু জল চলতেছে, জ্বর মিস করা যাবে না ভাই। একটু দেখেন পুরা গলায় কাজ, এগুলা এক্সট্রা প্যাসেজে কাজ। এইটা একটু দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ। এটা একটু ধরো, একটু দেখেন, শুক্রিয়া। একটু কাজগুলো দেখেন ভাই, এটারে পাকিস্তানি তাওয়াক্কাল যে কোনো কিছু বইলা এগুলা সেল করা সম্ভব। রেট হচ্ছে কত মাত্র?
1800 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এটার উন্নাটা দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
1800।
1800 single piece. আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। একটু কাজগুলো দেখেন, যারা দিচ্ছে, যাদের সহযোগিতা দিতে পারতেছি তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যাদের দিন মুক্ত করেন এবং ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর ড্রেস যাতে মানে তারা ইনশাআল্লাহ যারা Pathan Bazar এ সাপ্লাই সবার জন্য দোয়া করবেন।
আমিন আমিন আমিন। সবাই উন্নতি করতে পারে
এইখানে সবাই সহযোগিতা আছে ইনশাআল্লাহ। একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং ভাই। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। রেট হচ্ছে কত?
1800।
1800 টাকা ইনশাআল্লাহ।
800 টাকা।
ওকে, এটা তো অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে। আসলে লাইভ করলে সারাদিনও শেষ হবে না, সারাদিনও শেষ হবে না, এত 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 ডিজাইন আছে। আর একটা হিট একটা কালেকশন ভাই, এগুলো ভাগে পায় না, এগুলা ভাগে পায় না বর্তমানে। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, তিনটা লেয়ারে কাজ করা, স্টোন করা।
মাশাআল্লাহ।
এটা খুবই সুন্দর, ইউনিক এবং ডিফারেন্ট আনকমন কালেকশন। রেট হচ্ছে কত মাত্র?
1800।
1800।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন প্যাকেটিংটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে বিন আহমেদের একটা বইয়ের একটা প্রোডাক্ট, ওই বইয়ের নামটা লেখা আছে। তা আমরা যদি চাই এটাতে কিন্তু মানে ইজিলি বিন আহমেদ পাকিস্তানি বলে সেল করা সম্ভব, ইজিলি। একটু দেখেন, ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। আজকের প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ। এটা দেখেন হিউজ পরিমাণ আছে, আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই, কোনো গল্প কোনো কিছু নেই। ওড়নাগুলো দেখেন, কাজগুলো দেখেন, এগুলো যে রেট এই রেটে দিচ্ছি এটা আল্লাহর রহমত এবং নিয়ামত, এগুলো আল্লাহর রহমত এবং নিয়ামত, আলহামদুলিল্লাহ।
নিয়ামত।
এটা দেখেন, এটা আর একটা সফট ফেব্রিক্স, এটা ধরেন ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ। Okay next.
তাওয়াক্কাল, তাওয়াক্কালের ডিজাইন।
এটা হচ্ছে একটা তাওয়াক্কালের ডিজাইন। মমিন সাহেব পাকিস্তানি লাইভ করতে করতে এখন মোটামুটি মুখস্থ। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা বিন আহমেদের থেকেও পাকিস্তানি যে বিন আহমেদ ওইটা থেকে এটা quality best, Believe করেন আরো কোয়ালিটি বেস্ট।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, same to same, same to same.
ওইটারও সালোয়ারের কাজ না, এটা সালোয়ারের কাজ।
সালোয়ারের কাজ।
মাশাআল্লাহ।
দেখি বিস্কিট কালার, অনেক ডিজাইন আছে ভাই, একদম রানিং হিটলিস্ট কালেকশন। একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন ওড়না দেখেন, বডি দেখেন, কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ডিফারেন্ট ডিফারেন্ট ফেব্রিক্সে, ডিফারেন্ট ডিফারেন্ট ফেব্রিক্সে, মাত্র 1800 টাকা।
আচ্ছা,
এগুলো খুব কোয়ালিটি। এবার লাখ লাখ মানুষ ইনশাআল্লাহ পাঠান বাজারের ড্রেস খরিদ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন মাত্র কত?
1800।
1800।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, হলুদটা খুলছো? অনেক ডিজাইন অনেক কালার আছে ভাই, welcome. আপনারা চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। যারা অনলাইনে নিতে চান কি করবেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা mobile Number, just একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা দিয়ে ইনবক্স করেন।
Mobile number. Mobile number.
ওকে নেক্সট, এটা দেখেন, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। তো দেখেন আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গলা খুলে দাও, অফ করে।
এটা।